সোমবারের মধ্যে তুলা আমদানিতে আগাম কর ও প্রতি কেজি সুতা উৎপাদনে নির্ধারিত কর প্রত্যাহার করতে হবে, অন্যথায় বন্দর থেকে কোনো তুলা খালাস হবে না বলে হুঁশিয়ার করেছেন ব্যবসায়ীরা। সকালে BTMA আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। বাংলাদেশের টেক্সটাইল শিল্প ধ্বংসে ভারতের সুদূর প্রসারী পরিকল্পনার ফাঁদে পা না দেওয়ার আহ্বান তাদের। দেশের সুতা শিল্প বন্ধ হলে এক বছরের মধ্যে গার্মেন্টস শিল্পে তালা ঝুলবে বলেও মন্তব্য করেন ব্যবসায়ীরা।
রফতানি পণ্যের কাঁচামাল ঘোষণা দিয়ে সুতা আমদানি করলে সরকারকে দিতে হয় না কোনো শুল্ক, কিন্তু দেশীয় উদ্যোক্তা সুতার কাঁচামাল তুলা আমদানি করলেই দিতে হবে আগাম 2% আয়কর। এছাড়া অভ্যন্তরীণভাবে সুতা উৎপাদনেও প্রতি কেজিতে গুনতে হবে 5 টাকা। সরকারের রাজস্ব বিভাগের টেক্সটাইল খাত নিয়ে এমন শিল্প বিরোধী করনীতির কারণে এ খাতের শাটডাউনের বিকল্প কোনো পথ নেই বলে মনে করেন ব্যবসায়ীরা। শনিবার রাজধানীর এক অভিজাত ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সংকটাপন্ন স্পিনিং খাতের বিশদ অবস্থা তুলে ধরেন তারা। বলেন, সোমবারের মধ্যে তুলা আমদানিতে 2% আগাম আয়কর প্রত্যাহার করতে হবে সরকারকে, তা না হলে বন্দরে তুলার পাহাড় জমবে।
আমি ব্যাংকের ইন্টারেস্ট দিতে পারছি না, আমি ওয়েজেস দিতে পারছি না। আপনি যে আমাকে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নিচ্ছেন, আপনার এটা অ্যাডজাস্টমেন্ট করার আপনার কি সেই মেকানিজম আছে? বিগত 50 বছরে আপনারা যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নিয়েছেন সেটিকে আমাদের সাথে কখনো সমন্বয় করেছেন?
সোমবারের মধ্যে এইটা প্রত্যাহার করেন, না হলে দেখবেন যে চিটাগং পোর্টে তুলা স্তূপ হয়ে যাবে, এই তুলা রিলিজ করতে পারবেন না।
ব্যবসায়ীদের অভিযোগ, গত 5 বছর ধরে দেশের স্পিনিং শিল্প ধ্বংসের চেষ্টা করছে প্রতিযোগী দেশ ভারত। সরকার ভারতকে না দেশীয় উদ্যোক্তাদের সহায়তা করতে চায় তা নিয়ে প্রশ্ন তুলে তারা বলেন, সুদিন ফেরাতে না পারলে দেশের সুতা শিল্প বন্ধ হতে 2 মাস লাগলেও গার্মেন্টস শিল্প বন্ধ হতে সময় লাগবে মাত্র 1 বছর। আয় হলে কর দিতে কোনো সমস্যা নেই বলেও সরকারকে আশ্বস্ত করেন উদ্যোক্তারা।
ক্যাপিটাল সাবসিডি, ইন্টারেস্ট সাবসিডি শেষ, এখন বেতন দিচ্ছে বিহারে ওয়ার্কারদের ডাইরেক্ট, যাতে ওইখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্লারিশ করে। এই দেশে যদি সুতা এবং কাপড়ের কলকারখানা বন্ধ হয়, এদেশে গার্মেন্টস শিল্প বন্ধ হবে, আমি বলে দিলাম, এক বছর সময় লাগবে।
সব জায়গা থেকে ব্যবসা করা উচিত না, এটা সরকারের মডেলও হওয়া উচিত না। যেমন আপনি কি স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে ব্যবসা করবেন? আমরা সরকারের শত্রু না, আমরা মিত্র। আমারও যদি দুইটা পয়সা লাভ হয়, আমি সরকারকে দিতে আমার অসুবিধাটা কোথায়?
প্রাক বাজেটে নানা বিষয়ে আলোচনা হলেও বাজেটে এর কোনো ইতিবাচক প্রভাব পড়ে না বলেও অভিযোগ করেন ব্যবসায়ীরা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।